সকলকে জানাই সুপ্রভাত। আজ নতুন আরও একটা ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক welcome জানাই। ব্লগের শুরুতেই বড়দের প্রণাম আর ছোটদের আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। আশা করি তোমরা যে যেখানেই আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে বুধবার আর এখন ঘড়িতে সময় সকাল সাড়ে ছটা। এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আজকে আমার গাছের গাছগুলোতে কত ফুল দিয়েছে, এক গাছ হয়ে ফুল ফুটেছে দেখো। আর গাছগুলোতে যখন এক গাছ হয়ে ফুল ফোটে না, দেখতে ভীষণ ভালো লাগে। আর ওদিকে শিউলি ফুলের গন্ধে পুরো বাড়িটাই না একদম মহমহ করছে। সকালটা বেশ ভালোই লাগছে আজকে। আর ওয়েদারটাও না মেঘলা মেঘলা আছে আর বেশ ভালোই লাগছে। তো এদিকে দেখো সকালের বাসি সব কাজকর্ম আমার হয়ে গেছে, মানে বাসি কাজকর্ম বলতে ওই ঝাড় দেওয়া আর ঘরগুলো মুছে নেওয়া, তো সেগুলো আমার হয়ে গেছে। আর এই যে ব্রাশটাও করে নিলাম আর সকাল সকাল আজকে স্নানটাও আমি সেরে নিলাম। তো এখন এই যে নাইটিটা মেলে দিচ্ছি। আর এই যে দেখো কত শিউলি ফুল, শিউলি ফুলগুলোকে আমি কুড়িয়ে একটা জায়গাতে রাখবো, দিয়ে এই ফুলগুলো দিয়ে আজকে পুজো করব। আর জানো তো শিউলি ফুলের গন্ধ আমার খুব ভালো লাগে, এত সুন্দর গন্ধ শিউলি ফুলের, মানে পুরো বাড়িটাই না একদম সন্ধে থেকে এই শিউলি ফুলের গন্ধে একদম মহমহ করে। আর এই শিউলি ফুলগুলো না গাছ থেকে পাড়া যায় না, মানে এই যে সন্ধেবেলায় ফুলগুলো ফোটে আর মানে রাত্রিবেলায় ফোটে আর রাত্রিবেলায় না ফুলগুলো ঝরে যায়, তো ওই জন্য গাছ থেকে পাড়া হয় না, এইভাবে পাতার মধ্যে আটকে থাকে আর কিছু কিছু ফুল এইভাবে নিচে পড়ে থাকে। তো আমি ঝাড় দেওয়ার আগেই ফুলগুলোকে সুন্দরভাবে কুড়িয়ে রেখে দিয়েছিলাম। তো এখন এই যে ঠাকুরের বাসনগুলো আমি সব ধুয়ে নিলাম, ধুয়ে এই যে ফুলগুলো তুলে নিচ্ছি। এবার ঠাকুর পুজোটা সেরে নেব।
তো ঠাকুরকে সেবা দেওয়া আমার হয়ে গেছে। আর এখন এসেছি এই যে রান্নাঘরে, মাম্মামের জন্য খাবার বানাচ্ছি। মাম্মামও না সকাল সকালে আজকে ঘুম থেকে উঠে গিয়েছে। তো সকালে ওকে কিছু ড্রাই ফ্রুট খেতে দিয়েছিলাম, মানে কাজু বাদাম আর কিশমিশ দিয়েছিলাম, সেগুলোই বসে বসে খাচ্ছিলো। তো ওকে এখন ফ্রেশ করালাম। তো এখন এই যে সুজি বানাচ্ছি আমি, তো ওকে এবার সুজি খাওয়াবো। আর ও এখন বারান্দায় বসে আছে। আর এই যে দেখো আমার কাছে চলে এসেছে, মানে ওকে এখন খিদে পেয়েছে। এই যে দেখো আমার কাছে এখন চলে এসেছে। এতক্ষণ কিন্তু বারান্দায় খেলা করছিল, আর এখন ওকে খিদে পেয়েছে, ওই জন্যই ও আমার কাছে চলে এসেছে রান্নাঘরে। তো ওই যে ওইদিকে আমার সুজিটা হচ্ছে, মানে সুজিটা রান্না হয়ে গেলে ওকে আমি খাইয়ে দেবো। একটু সময়ের জন্য সুজিটা ফ্যানের তলায় আমি একটু তাড়াতাড়ি ঠান্ডা করে নেব, কারণ এই যে ওর খিদেই পেয়েছে প্রচণ্ড। তো ওকে খাইয়ে দেবো সুজিটা হয়ে গেলেই। তো চলো এখন সুজিটা আমি বানিয়ে ফেলি তাড়াতাড়ি। আর আমার এই ছোট্ট সোনামাটাকে না খাওয়াতে প্রচণ্ডই কষ্ট করতে হয়, মানে এক জায়গায় বসে তো কিছুতেই খেতে চায় না। আর ওই প্রথমে মানে কিছুটা খাবে, তারপরে আর শেষের দিকে না খেতেই চায় না, মানে একটু প্রসাদ মানে লাগিয়ে রাখতেই হবে আর কি বাটির মধ্যে, এই হচ্ছে ব্যাপার। তো এই যে দেখো আমি বারান্দায় ওকে এখন ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াচ্ছি। আর এই যে একটা খেলনা পেয়েছে সেটাই নিয়ে এখন খেলছে। তো ও একদিকে খেলা করছে আর একদিকে আমি খাওয়াচ্ছি। ওকে এইভাবেই খাওয়াতে হয়, নইলে কিছুতেই খেতে চায় না। তো এই যে দেখো এখন লাস্টের দিকে আর কিছুতেই খেতে চাইছে না, এবার এদিকে ওদিকে চলে যাচ্ছে। এরকমটাই করে দুষ্টুমি, মাঝে কিছুটা খাবে কিছুটা খাবে না। তো এই যে দেখো আমার শ্বশুরমশাই একটা মিষ্টি দিয়েছে, সেটা এখন খাচ্ছে। অবশ্য আমি ওকে মিষ্টি সেরকম দিই না, মিষ্টি দেখলে খাওয়ার জন্য প্রচণ্ড বায়না করে, কিন্তু ওকে আমি দিই না। তা যখন শ্বশুরমশাই দিয়েছে তো আমি ওকে অর্ধেকটা মতো হাতে দিয়েছি, তো সেটাই এখন ও ঘুরে ঘুরে খাচ্ছে। আর এদিকে দেখো এই মানি প্ল্যান্টের গাছটা কত সুন্দর হয়েছে, গ্রিলের মধ্যে না চলে আসতে শুরু করেছে। তো তারপরে এই যে দেখো মামামকে খাইয়ে আমিও একটু চা আর একটু বিস্কুট খেয়ে নিলাম। খেয়ে চলে এসেছি রান্নাঘরে হাজব্যান্ডের জন্য ওই যে খাবার তৈরি করছি, মানে ভাত বসাচ্ছি। ওর জন্য তো আমাকে সকালে ভাত রান্না করতেই হয়। তো এই যে ভাতটা আমি বসিয়ে দিলাম। আর মাম্মাম এখন বারান্দার মধ্যেই খেলাধুলা করছে। এই যে দেখো আমি এখন বটি নিয়ে আলুটা কাটতে বসেছি। তো ওরও একটা আলু চাই, আর আমার সঙ্গে এইভাবে বটি দিয়ে কাটবে আর কি। তো অনেকটাই মানে বটিটা অনেকটাই বড়, তো ও ধারে কাছে আসলে আমার প্রচণ্ডই ভয় করে। তো সেই জন্য ওর হাতে একটা আলু দিয়ে দিলাম। ও এখন সামনের বারান্দা দিয়ে খেলা করছে, আর আমি এই যে আলুগুলো কেটে নিচ্ছি। তো এই আলু দিয়েই না আমি আজকে সবজি, মানে সবজি সেরকম নেই, তো এই আলু দিয়ে আজকে আলু পোস্ত করব, ওই জন্য আলুটা কেটে নিলাম। তো আজকে এই আলু পোস্ত করব, আর কিছুটা পটল আছে, পটল ভাজা করব, আর ওকে একটা ডিমের অমলেট করে দেব। তো এই হচ্ছে।
হুম, ও ও বাবা।
ও বাবা,
বাজাও বাজাও বাজাও,
বাজাও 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 বাজাও। ও তাই কি জিনিস!
ভালো করে বাজাও, ভালো করে। এই তো। ওদিকে আমি আলুটা সেদ্ধ করতে দিয়েছি আর ভাতটা রান্না হচ্ছে। আর এদিকে দেখেছো মাম্মাম কি সুন্দর বাঁশি বাজাচ্ছে। ওর পাপা ওর ওর হাতে ওই বাঁশিটা দিয়েছে আর ও খুব সুন্দর বাজাচ্ছে। আমি মানে বিশ্বাসই করতে পারছিলাম না যে ও সত্যিই বাজাচ্ছে আর কি। মানে ও ঘরে বাজাচ্ছিলো, আমি বারান্দা থেকে শুনছিলাম। তো আমি প্রথমে ভাবলাম যে ওর বাবা হয়তো বাজাচ্ছে, তো তারপরে দেখছি না মাম্মাম বাজাচ্ছে। মানে আমার বিশ্বাসই হচ্ছিলো না, খুব সুন্দর কিন্তু বাজিয়ে বাজালো বাঁশিটা। তো এদিকে দেখো আমি এখন ভাতের ফেনাটা ঝরিয়ে নিচ্ছি, ভাতটা হয়ে গেছে আর পটল ভাজাটাও আমার হয়ে গেছে। আর এই যে এখন পোস্তটা বেটে নিচ্ছি, এখন আলু পোস্ত বানাবো এবার। দিয়ে ডিমের অমলেটটা করে নেব, দিয়ে ওকে তাড়াতাড়ি খেতে দেবো, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। আর ও স্নান করে একদম রেডি হয়ে গেছে, কারণ দশটা ওই দশটা দশ পনেরোর দিকে ও অফিস বেরিয়ে যায়। তো আমি ঝটপট এই পোস্তটা বেটে নিয়ে আলু পোস্তটা মানে তাড়াতাড়ি রান্না করে নেবো, তারপর ওকে খেতে দিয়ে দেবো। ওদিকে আমার রান্নাবান্না কমপ্লিট, ওকে খেতে দিয়েছি। আর এখন এসেছি রান্নাঘরে, মামামের জন্য একটা ডিম সেদ্ধ করতে দিলাম। তো এই যে দেখো ও একদম জামা প্যান্ট পরে রেডি, আর এই যে এখন বেরিয়ে যাচ্ছে অফিস। আর মাম্মাম এই যে ওকে টাটা দিচ্ছে, মানে ওর বাপিকে টাটা দিচ্ছে। কিন্তু অন্যান্য দিন না বাইকে চাপার জন্য কান্না করে, কিন্তু আজকে সেরকম কিছুই মানে করলো না, শুধু জাস্ট একটু টাটা দিয়ে দিল। তো এই যে দেখো এখন বাপি চলে গেল, তো সেটাই আর কি দেখছে। আর এই এই টাইমটা মানে এই টাইমটাই না ওকে বলতে হয় না, ও ঠিক টাটা দিয়ে দেয় ওর পাপাকে, মানে ও বুঝতে পারে যে বাবা এখন অফিসে যাচ্ছে। তো দেখো ডিমটা সেদ্ধ হয়ে গেছে, মামামকে এখন দিলাম খেতে। আর ডিমটা না মানে হালকা একটু গরম হয়ে আছে, ওই জন্য এই যে এরকম করছে। আমি বলছি মামাম একটু পরে খাবে, কিন্তু ওর কিছুতে আর ধৈর্য মানছে না। আসলে কি ও ডিম সেদ্ধটা একটু খেতে বেশ ভালোই বাসে। আমি প্রত্যেক দিন না মানে সপ্তাহে দুদিন হয়তো বাদ যায়, মানে ওকে মাঝে মধ্যে ডিমটা সেদ্ধ করে দিই আমি খেতে, এই ঠিক দশটা সাড়ে দশটার দিকে। তো এই যে এখন দিয়েছি, ও নিজে হাতেই তুলে তুলে খাচ্ছে।
তো তারপরে এই যে দেখো ছাদে চলে এসেছি, কিছু জামা কাপড় সকালে ভিজিয়ে রেখেছিলাম সার্ফ জলে, তো সেইগুলো কেচে নিলাম আর এখন ছাদে মেলে দিচ্ছি। আমার এই কাছাকাছির ব্যাপারটা প্রত্যেক দিনই থাকে, কারণ মামামের জামা কাপড়, তার সঙ্গে ওর পাপার জামা কাপড়, ওর পাপা প্রত্যেক দিনই অফিসে যায়, তো প্রত্যেক দিনেরই ওর জামা কাপড় থাকে, আর তার সঙ্গে তো আমাদের বাড়ির সকলের রয়েছে, তো প্রত্যেক দিনই না আমার কাছাকাছি থাকে। তো এখন ছাদে চলে আসলাম আর এই যে এখন মেলে দিচ্ছি। আর প্রত্যেক দিনই আমি ফার্স্ট মর্নিংয়ে এই সার্ফ জলে জামা কাপড়গুলো আগে থেকেই ভিজিয়ে রাখি। ভিজিয়ে রাখলে কি হয় না, তাড়াতাড়ি না ময়লাগুলো উঠে যায়। হয়তো সেরকম ময়লা থাকে না, কারণ প্রত্যেক দিনের জামা কাপড় কাছাকাছি তো সেরকম ময়লা থাকে না, শুধু যে ওই যে ঘামগুলো সেগুলোই থাকে। তো একটু জলে ভিজিয়ে রাখলে কি হয়, মানে তাড়াতাড়ি সেগুলো কাঁচা হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। তো এই যে আমার জামা কাপড়গুলো এখন মেলে দেওয়া হয়ে গেছে, তো চলো এখন নিচে যাবো এবার। আর আজকে মেঘের অবস্থা একদমই খারাপ, মনে হচ্ছে এই বৃষ্টি নামলো, আবার কোনো সময় মনে হচ্ছে না রোদ্দুর হবে, এই আর কি মেঘের পরিস্থিতি। তো ছাদ থেকে এই যে নিচে নেমে চলে এসেছি, আর এখন মামামকে স্নানটাও করিয়ে নিলাম। এখন ঘড়িতে সময় সাড়ে এগারোটা। তো মামামকে এখন দুটো ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর বিকেলে যাব আজকে পুজোর কেনাকাটা করতে। আমাদের এখনও পুজোর কেনাকাটা করা হয়নি। তো আমাদের কি হয়, প্রত্যেক বছর এই দুর্গা পুজোর ঠিক দশ থেকে বারো দিন আগে, মানে এরকম টাইমে আমাদের পুজোর বাজার করি। তো আজকে বিকেলে পুজোর বাজার করতে যাব। তো এই যে দেখো এখন ঘড়িতে সময় হয়েছে ওই পাঁচটা মতো। আর আজকে হাজব্যান্ডও অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে, ওই যে বাজারে যাব ওই জন্য। তো মা, আমি, হাজব্যান্ড আমরা তিনজনে যাচ্ছি পুজোর কেনাকাটা করতে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে।